আমাদের আজকের বিশেষ প্রতিবেদন ২৬শে জানুয়ারি ২০২৪ শুক্রবার সকাল ৯টায় শিবপুর পুলিশ লাইন ময়দানে ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হাওড়ার জেলাশাসক মাননীয়া ডক্টর পি দীপাপ্রিয়া জাতীয় পতাকা উত্তোলন এবং কুচকাওয়াজের মাধ্যমে অভিবাদন গ্রহণ করেন।
মার্চ পাস্টের শুরুতেই রয়েছে parade commander reserve inspector Shri Pulak Kumar Mondal. রয়েছে DAP 813 platoon commander SI Bijoy
Number 3 platoon,
DAP 853 parade commander SI Anwar Hossain.
Number 4 platoon.
8 contingent platoon commander SI Bhubaneswar Mondal. Lady contingent platoon commander SI Samiran Dutta. Civil defence squad platoon commander Subhrajit Biswas. Civil defence guard platoon commander Tanushri Hari. উপস্থিত সুধীমণ্ডলীকে আন্তরিকভাবে স্বাগত। এক এক করে ট্যাবলো এগিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পরে রয়েছে সবুজ সাথী প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন স্বনির্ভর গোষ্ঠীর একটি ট্যাবলো। একেবারে শুরুতেই রয়েছে অগ্নি নির্বাপক সংস্থা, পশ্চিমবঙ্গ সরকার, ওয়েস্ট বেঙ্গল।
ফায়ার এমার্জেন্সি সার্ভিসেস প্রথমেই আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে একটি একটি করে ট্যাবলো এগিয়ে আসছে। আনন্দধারা যে ট্যাবলো, সে ট্যাবলো এগিয়ে আসছে এক এক করে। আজ আমাদের প্রত্যেকটি ট্যাবলো ভারী চমৎকার করে সেজে একে একে আসছে এগিয়ে।
গ্যাপিংটা নে, গ্যাপিংটা।
জন্য West Bengal Civil Defence Rescue Vehicle. দেখতেই পাচ্ছেন West Bengal Civil Defence Rescue Vehicle. আমরা অসাধারণ সুন্দর একটি ট্যাবলো দেখতে পাচ্ছি। ওয়েস্ট
कंधा सस करेगा, कंधा सस। तीनों दिन की कुछ कलम में मन से गुजरेगा। हर प्लाटून दाहिने से नंबर 1 प्लाटून आगे, तीनों दिन में दाहिने चलेगा, दाहिने मुड़।
শুরু হচ্ছে মার্চ পাস্ট। নেতৃত্বে parade commander reserve inspector Shri Pulak Kumar Mondal, সঙ্গে আছেন এসআই।
अगली कार्रवाई का आदेश दिया जाए महोदय।
মাননীয় জেলা শাসক হর্স ফায়ারের অনুমতি দিলেন, সেই অনুমতি নিয়ে এখন হর্স ফায়ার করা হচ্ছে।